ভাবতে পারো, প্রতিদিন মাত্র এক ঘন্টা মনোযোগ দিয়ে একটা ছেলে নিজের জীবন পুরো উল্টে ফেলেছে। আজকের গল্পে জানবে কিভাবে এক সাধারণ ছাত্র, যার পাশে কেউ ছিল না, শুধু একটা ছোট অভ্যাস ধরে রেখে সবাইকে অবাক করে দিল। সবার নাম পরিচয় চাই না, শুধু তোমার একটাই প্রশ্ন, তুমি কি জানো একটা ছোট্ট নিয়মিত অভ্যাস তোমার পুরো জীবনের দিক বদলে দিতে পারে? আজকের গল্পটা একজন সাধারণ ছাত্রের, যে মাত্র এক ঘন্টা ফোকাস টাইম করেই নিজের ভাগ্য বদলে ফেলেছে। হ্যাঁ, এই রবিরই কথা বলছি। রবির পরিবার বেশ সাধারণ, বাবা ড্রাইভার, মা বাড়ির কাজ করেন। রবি সবসময় পড়াশোনায় পিছিয়ে থাকতো, কিন্তু ওর একটা স্বপ্ন ছিল গ্রুপে টপ করে ভালো চাকরি পাওয়া। সমস্যা ছিল সময়ের অভাব, বাড়ির কাজ আর মোবাইলের আসক্তি। প্রতিদিন সকালে রবি পড়ার জন্য বসত, কিন্তু মোবাইলটা বারবার ভেঙে দিত তার মনোযোগ। একদিন পরীক্ষার আগেও সে ধাক্কা খায়, গুরুত্বপূর্ণ টপিক বুঝতে না পেরে সে ফেল করে যায়। সে ভীত হয়, আমি কি চিরকালই এভাবেই থাকব? এক সুস্থ বিকেলে রবি সিদ্ধান্ত নিল, মাত্র প্রতিদিন এক ঘন্টা ফুল ফোকাস করে পড়বে। মোবাইল বন্ধ, নোটিফিকেশন অফ, কেবল একটি কাজ, গভীর একাগ্রতা। ওর প্রতিজ্ঞা, তিরিশ দিন ধারাবাহিক থাকবে এভাবে। শুরুটা সহজ ছিল না। প্রথম সপ্তাহে মন ঘোরে, কিন্তু ধীরে ধীরে ওর মন প্রশিক্ষিত হতে শুরু করে। এক মাসে ও দেখতে পায়, বুঝতে পারছে আগের মতো ভাসমান নয়। ছোট খুঁটিনাটি জিনিস ঠিক হতে লাগলো, স্মৃতি ভালো হলো, মনোযোগও বাড়লো। পরীক্ষার আগে ভয় বাড়ে, সব পুরনো ভয় ফিরে আসে, কিন্তু রবি নিজের অভ্যাস এক ঘন্টার ফোকাস টাইমকে স্মরণ করে। সে ধীরে ধীরে মন স্থির করে পরীক্ষা শুরু করে। এরপরে পরীক্ষার ফলাফল এলো, রবি ক্লাসে প্রথম। সবাই অবাক, বাবা মা কাঁদছে খুশিতে, কিন্তু রবি জানে এটা কোনো ভাগ্য নয়, এটা ছিল প্রতিদিনের ছোট সিদ্ধান্তের ফল। এক ঘন্টার ডেডিকেটেড ফোকাস, এটাই ওর পরিবর্তনকারক শক্তি। রবি শুধু নিজের জন্য নয়, তার এলাকার বাচ্চাদেরও শেখাতে শুরু করে কিভাবে ছোট অভ্যাস বড় পরিবর্তন আনে। সে বলে, এক ঘন্টা তোমার দিন বদলে দিতে পারে, কেবল সেটি ধারাবাহিক রাখতে হবে। বন্ধুরা, রবি আমাদের শেখালো, তুমি যদি প্রতিদিন শুধু একটা ছোট কিন্তু নির্দিষ্ট মুহূর্ত নিজের কাজে দাও, তুমি ধীরে ধীরে সাফল্যের দিকে হাঁটবে। আজ যদি তুমি সিদ্ধান্ত নেবে, কাল সেই ট্রান্সফরমেশন শুরু হতে পারে। আপনি যদি আজই শুরু করতে চান, কমেন্টে আমি শুরু করেছি এটা লিখো। প্রতিদিন মাত্র এক ঘন্টা নিজেকে দাও, তিরিশ দিনের চ্যালেঞ্জ নাও। একটি ছোট নোটে নিজের লক্ষ্যগুলো লিখে রাখো এবং এই ভিডিওটা শেয়ার করে তোমার বন্ধুদেরকেও অনুপ্রাণিত করো। মনে রেখো, মনোযোগই হলো তোমার আসল সম্পদ।